Apis-mel ও Pulsatilla মেটেরিয়া মেডিকার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। উভয় ঔষধের রোগী গরম কাতর এবং উভয়ের মুখ গহ্বরের শুষ্কতা পরিলক্ষিত হয়। এই যে আমাদের যে Apis-mel ও Pulsatilla দুটি রেমেডি আছে, এই রেমেডি দুটি রুগী কিন্তু গরম কাতর এবং উভয়ের মুখের মধ্যে কিন্তু শুষ্কতা থাকে। এভাবে বিবেচনা করলে উভয় ঔষধের অনেক সাদৃশ্যতা দেখা যাবে। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ সাদৃশ্য চিকিৎসা, তাই উভয়ের সামান্যতম পার্থক্য করার প্রয়োজন। যখন ক্রনিক রোগ আরোগ্য করতে হয় তখন কিন্তু পুঙ্খানুপুঙ্খানু বিচার বিবেচনা করে রোগীকে ঔষধ দিতে হয়। তো তার ভিত্তিতে এই দুটি ঔষধ প্রায় সমকক্ষ ঔষধ। তো সেইখানে আমাদের রোগীর সঠিকভাবে কিন্তু পার্থক্য করার প্রয়োজন, কেননা পার্থক্য না করলে পালসেটিলার ক্ষেত্রে যদি আপনি Apis-mel দেন বা অ্যাপিসমেলের ক্ষেত্রে Pulsatilla দেন, তাহলে রোগী কিন্তু সম্পূর্ণভাবে আরোগ্য হয় না, সামান্য হয়তো উপশম হয়ে পুনরায় আবার রোগটি ফিরে আসে। এই এই অসুবিধা দূর করার জন্য কিন্তু উভয় ঔষধের তুলনামূলক পার্থক্য করার প্রয়োজন। আজকের ভিডিওতে রেমেডি দুটির কয়েকটি তুলনামূলক পার্থক্য সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি মেডিসিনের প্রত্যেকটির আটটি করে পার্থক্য আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে পালসেটিলা এবং অ্যাপিসমেলের রোগীকে আলাদা করতে আপনার বিন্দুমাত্র অসুবিধা হবে না। যাই হোক, আমরা পরপর আটটি পার্থক্য পরপর জেনে নিই। নাম্বার ওয়ানে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে। অ্যাপিসমেলের রুগীরা কিন্তু গরম কাতর এবং পিত্ত প্রধান ধাতুর। এবার পালসেটিলার রুগীরাও কিন্তু গরম কাতর এবং মোটাসোটা। তো উভয়ের ক্ষেত্রে কিন্তু সাদৃশ্য আছে, উভয়ের রুগী গরম কাতর, অন্যদিকে অ্যাপিসমেলের রুগীরা হচ্ছে পিত্ত প্রধান ধাতুর আর পালসেটিলার রুগী কিন্তু মোটাসোটা। নাম্বার টুতে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে। অ্যাপিসমেলের রুগীদের মানসিকতায় থাকে উদাসীনতা এবং উত্তেজিতা। উদাসীনতা পালসেটি অ্যাপিসমেলের রুগী বলতেই উদাসীন, তার মানে সব বিষয়ে এরা উদাসীন থাকে। উদাসীন মানুষটা কেমন? উদাসীন মানুষের ভালোতেও কোনো আনন্দ থাকে না, দুঃখেও কোনো কষ্ট থাকে না। আর উত্তেজিত মানে হচ্ছে রাগী। অন্যদিকে নাম্বার টুতে আসি পালসেটিলার মানসিক অবস্থায় থাকে পরিবর্তনশীলতা এবং শান্ত স্বভাবের শান্ত স্বভাবের ভাব প্রবণতা আর কি। তাহলে দেখুন উভয়ের মানসিকতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
নাম্বার থ্রিতে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে প্রদাহিত স্থানে ঠান্ডা প্রয়োগে উপশম। আপনি অ্যাপিসমেলের যদি রুগী হয়ে থাকে, তার যেখানে প্রদাহ হোক সেইখানে যদি ঠান্ডা জল দেন, মানে ঠান্ডা জলের প্রলেপ দেন, তাহলে কিন্তু উপশমিত হয়ে যাবে। এবার পালসেটিলা রুগীদের প্রদাহিত স্থান কিন্তু খোলা বাতাসে উপশম হয়। এই খোলা বাতাসে মানে বাইরে একটু ওপেন এয়ার বলা হয়, বাইরে একটু ঘোরাঘুরি করলে বা সেখানে পাখার হাওয়া নিলে কিন্তু উপশমিত হয়। ঠান্ডা বাতাসে নয়, কিন্তু এটাকে বলা হয় খোলা বাতাস। নাম্বার ফোরে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে। অ্যাপিসমেলের রুগীরা কিন্তু দুঃস্বপ্ন দেখে। সে দুঃস্বপ্নটা হতে পারে ঝগড়াঝাটি নিয়ে বা অন্য কিছু নিয়ে, মানে দুঃস্বপ্ন মানে হচ্ছে খারাপ স্বপ্ন। তো আমরা জানলাম যে অ্যাপিসমেলের রুগীরা কিন্তু দুঃস্বপ্ন দেখে। অন্যদিকে নাম্বার ফোরে আসি, পালসেটিলা রুগীরা কিন্তু জীবজন্তু স্বপ্ন দেখে। তাহলে উভয়ের স্বপ্ন কিন্তু আলাদা। অ্যাপিসমেলের রুগীরা দুঃস্বপ্ন দেখে আর পালসেটিলা রুগীরা কিন্তু জীবজন্তু স্বপ্ন দেখে, বিভিন্ন জীবজন্তুর স্বপ্ন দেখে। নাম্বার ফাইভে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে। অ্যাপিসমেলের রুগীরা কিন্তু দুধ খেতে পছন্দ করে। আমাদের এই রসটক্সের রুগীরা দুধ খেতে পছন্দ করে, তারপরে আছে অ্যাটিস অ্যাসিড ফসের রুগীরাও কিন্তু দুধ খেতে পছন্দ করে। তদ্রূপ অ্যাপিসমেলের রুগীরা কিন্তু দুধ খেতে পছন্দ করে। নাম্বার ফাইভে আসি পালসেটিলার ক্ষেত্রে। পালসেটিলার রুগীরা কিন্তু টক দ্রব্য খেতে পছন্দ করে। তাহলে উভয়ের পছন্দটা কিন্তু আলাদা। অ্যাপিসমেলের রুগী দুধ খেতে পছন্দ করে আর পালসেটিলার রুগী হচ্ছে টক দ্রব্য খেতে পছন্দ করে। নাম্বার সিক্সে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে স্রাব অল্প ও দুর্গন্ধযুক্ত। অ্যাপিসমেলের রুগীদের যে স্রাব হবে সেই স্রাব কিন্তু পরিমাণে কম হবে এবং সেটা কিন্তু দুর্গন্ধ অবশ্যই থাকবে। এবার পালসেটিলার ক্ষেত্রে নাম্বার সিক্সে আসি, পালসেটিলার স্রাবও কিন্তু অল্প হবে এবং গাঢ় হবে। তাহলে পার্থক্যটা দেখুন কোথায় রয়েছে, উভয়ের মধ্যে অল্পটা কমন আছে আর দুর্গন্ধ কিন্তু নেই। পালসেটিলায় বিশেষ কোনো দুর্গন্ধ থাকে না, তবে কিন্তু গাঢ় হতে হবে স্রাব। এই হচ্ছে পার্থক্য। এবার নাম্বার সেভেনে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে বিশেষ লক্ষণে। অ্যাপিসমেলের রুগীরা অমনোযোগী, পরিষ্কারভাবে কোনো চিন্তা করতে পারে না, এরা ভীষণ অমনোযোগী। ডক্টরবাবু সামনে বসলেই বুঝতে পারবেন যে আপনি যে কথাটি বলছেন সেই কথাগুলো সে মনোযোগ দিয়ে শ্রবণ করে না। অ্যাপিসমেলের রুগী যদি হয় তাহলে এই অমনোযোগী মন আপনি কিন্তু পাবেন। তো নাম্বার সেভেনে আসি পালসেটিলার ক্ষেত্রে। পালসেটিলার রুগীরা কিন্তু কথা কম বলে, এদের কথা কম বলা একটা স্বভাব, হ্যাঁ বা না বলে কিন্তু কথাটি শেষ করতে চায়। আপনি কোনো কিছু জিজ্ঞেস করলে প্রায় হ্যাঁ বা না বলে, এই কথা বলেই কথাটা শেষ করে। এই বিশেষ বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়। নাম্বার এইটে আসি অ্যাপিসমেলের ক্ষেত্রে শোথ বৃদ্ধির সাথে সাথে অসাড়ে মলমূত্র ত্যাগ করে। এই যে অ্যাপিসমেলের রুগীরা যখন ক্রনিক রোগে আক্রান্ত হয় বা রোগে ভোগে ভুগে যখন ক্রনিক আকার ধারণ করে, দীর্ঘকাল রোগে ভোগে ভুগে যখন ক্রনিক আকার ধারণ করে, তখন কিন্তু অসাড়ে মলমূত্র ত্যাগ হয়। এবার আপনি, আমি তো প্রথমেই বলেছি যে অ্যাপিসমেলের রুগীদের স্রাব অল্প, তো যখন ক্রনিক হয়ে যায় তখন কিন্তু এই মল স্রাব কিন্তু অল্প থাকে না, বেশি হয়, অসাড়েই হয় অ্যাপিসমেলের রুগীরা। একটু ভালো করে বুঝে নিতে হবে, এই জায়গায় একটু জটিলতা আছে। অন্যদিকে নাম্বার এইটে আসি, পালসেটিলার ক্ষেত্রে ধর্ম বিষয়ে আলোচনা করতে কিন্তু পছন্দ করে। এই পালসেটিলার যদি রুগী হয় বা রুগিনী হোক না কেন, এরা কিন্তু ধর্ম বিষয়ে আলোচনাটাকে বেস্ট পছন্দ করে, অন্য বিষয় পছন্দ করতে চায় না। এবার Apis-mel বা Pulsatilla এই দুটি রেমিডি সম্পর্কে আরও ভিডিও আছে, এতে ড্রাগ পিকচারের ওপর ভিডিও আছে, তারপরে হচ্ছে মানসিক লক্ষণের ওপর ভিডিও আছে, তারপরে সিদ্ধিপ্রদ লক্ষণের ওপর ভিডিও আছে। তো আপনি যে ভিডিও দেখতে চান এই চ্যানেলেই আছে। এবার যদি আপনি ভিডিও দেখতে চান Apis-mel সম্পর্কে, তাহলে এই চ্যানেলের একশো বাইশ নং ভিডিও এবং পালসেটিলার ড্রাগ পিকচারের উপর যদি ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের একশো আঠাশ নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।